স্মার্ট সিটির একাংশ নাগরিকরাই ড্রেনে আবর্জনা ফেলে জল নিষ্কাশনী ব্যবস্থা ভাঙছে। এতে সামান্য বৃষ্টিতেই জলমগ্ন হচ্ছে রাজধানী আগরতলার বিভিন্ন রাজপথ। আগরতলার জল নিষ্কাশনী ব্যবস্থা সাবলীল রাখতে নাগরিক সচেতনতা সর্বাধিক প্রয়োজন।
সরকারিভাবে রাজধানী আগরতলার জল নিষ্কাশনী ব্যবস্থা সচল রাখতে বিভিন্ন উদ্যোগ ইতিমধ্যেই গৃহীত। তথাপি সামান্য বৃষ্টিতেই জলমগ্ন হয়ে পড়ছে আগরতলা স্মার্ট সিটির বিভিন্ন অলিগলি রাজপথ। সরকারিভাবে তথা আগরতলা পুর নিগম প্রতিনিয়ত জল নিষ্কাশনী ব্যবস্থা সাবলীল রাখতে নালা নর্দমা সাফাই চালিয়ে যাচ্ছে। তথাপি এই সমস্ত নালা নর্দমার অবিরাম প্লাস্টিক সহ বিভিন্ন আবর্জনায় পরিণত। ফলে আগরতলা পুর নিগমের রাজধানী আগরতলাকে বান ফাঁসি হওয়ার হাত থেকে রক্ষার যে প্রয়াস তা মাঠে মারা খাচ্ছে বলে তথ্যবিজ্ঞ মহলের অভিমত। এক্ষেত্রে বিশেষ করে নাগরিকরা সচেতন না হলে শুধুমাত্র সরকারি একক প্রচেষ্টায় স্মার্ট সিটি আগরতলাকে সামান্য বৃষ্টিতে জলমগ্ন হওয়ার হাত থেকে রক্ষা করা সম্ভব নয় বলে সাধারণ মানুষ মনে করছেন।
নাগরিক হিসাবে এটা হয়েছে, তো এটা আমাদের সমাজের মধ্যে এটা এখন খুব বেশি বেশি প্রচলিত। এই যে ফুটপাতের সাইডে যে দোকান, চার দোকান, এগুলো একদিকে তো মানুষের চলাচলের রাস্তা বন্ধ, আরেকদিকে কায়া ড্রেনেজে ফালায়। এতে করে যে মানে কয়দিন পর পরে দেখি পেপারে উঠে যে একটু বৃষ্টি হলে শহর মানে তলিয়ে যায়। তো এটার জন্য দায়ী কে? এটার জন্য দায়ী তো আমরা, যেহেতু আমরা সবাই এটারে ওই ড্রেন যে দিক দিয়ে আছে এই দিক দিয়ে মানে ডাস্টবিন হিসাবে এটা ফালাই দিই, এতে করে ড্রেন বন্ধ হয়। বন্ধ হলে কি হবে, জল আর কোন দিকে যাবে? তো সবাইকে সচেতন হতে হবে। আর এটা সরকারের উপরে দোষ দিয়ে কোনো লাভ নাই। তো সরকার কোন দিকে আপনি ইয়ে করবো কোন? ফুটপাতে যারা বয় হেরারে আগে ইয়ে করতে হইব, যারা মনে করেন ওই চার দোকান আছে হেরারে আগে সতর্ক করাইতে হইব।
রাজধানী আগরতলার জল নিষ্কাশনী ব্যবস্থা স্বাভাবিক ও সাবলীল রাখতে শুধুমাত্র রাজ্য সরকার তথা পুর নিগম নয়, সর্বোপরি জনসাধারণকে এ ব্যাপারে অধিক সচেতন হওয়া বাঞ্ছনীয়।
শহর জলমগ্ন, হাঁটুর উপরে চলে আসে জল, শুরু হয়ে যায় জনগণের নানা অভিযোগ, কেন এত জল, স্মার্ট সিটিতে কেন জল জমাট হবে, বা স্মার্ট সিটি প্রয়োজনে পৌর নিগম কেন।
Bureau report, News Vanguard.